এই মেসোয়াক কোন সাধারণ বিষয় না মনে রাখবেন যে বিষয় করলাম হাদিসে যত গুরুত্বপূর্ণ ইবলিস আমাদের থেকে ওইটাকে তত দ্রুত ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলে এই জন্য দেখবেন মেসোয়াকের আমলটা নাই চলে এটা অন্যদের কাছে শেয়ার করবেন অন্যদেরকে শোনাবেন বাসায় গিয়ে মহিলাদেরকে এই কথাগুলো বলবেন এবং মেসোয়াক কিনে দিবেন হাদিয়া দিবেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ যেটি আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে বিদায় হয়ে গেছে বিলুপ্তির দিকে সেই সুন্না নিয়ে কিছু কথা বলতে চাই আর সে সুন্নাটি হল মেসওয়াকের সুন্না শুনলে আমাদের মনে হয় এটা বোধহয় দাঁত পরিষ্কার করার কাজ শুধুমাত্র এ দ্বারা হয় এটা তো একটা ছোটখাটো বিষয় মূলত নবী করিম সোল্লাহ্লামের কোন সুন্নাতি ছোট বা তুচ্ছ হতে পারে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লা তুহাক্কিরান মিনাল মা'রুফি শাইআ আও লা তাহকিরান মিনাল মা'রুফি শাইআ তোমরা কোন ভালো কাজ সেটা যত ছোট হোক এটাকে তুমি কখনো ছোট মনে করবে না লা কখনো ছোট মনে করবে না কোন ভালো কাজকে সেটা যত ছোটই হোক যেটা সহজ আমলি হোক দেখতে যত সাধারণ আমলি মনে সেখানে মিসওয়াকের যে সুন্নাহটি এই সন্নাটি কোন সাধারণ সুন্নাহ নয় সাধারণ আমল আমাদের সমাজে বেশিরভাগ মানুষ মনে করেন এটা শুধুমাত্র মুখ পরিষ্কারের দাঁত একটা বিষয় এবং সন্ন্যার মধ্যে খুব সাধারণ মানের একটা সুন্না এটা ভুল মেসওয়াক সম্পর্কে এমন কিছু তথ্য আছে মেসওয়াক সম্পর্কে এমন কিছু জানার বিষয় আছে যেগুলো আমাদের মুসলমানদের বেশিরভাগ মানুষই আমরা জানি না নবী করিম সাল্লাম এর গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন বুখারী মুসলিহ সহ প্রায় বেশিরভাগ হাদিসের كتابه বর্ণিত হয়েছে হাদিসটি বিখাত হাদিস তিনি বলেছেন লাউলা আন আশুকা আলা উম্মতি আমি যদি আমার উম্মতের জন্য কষ্ট সাধ্য হবে তাদের কষ্টকর হয়ে যাবে এ আশঙ্কা না করতাম লা আমার তো মিসওয়াক তা হলো আমি তাদেরকে মিসওয়াক করার অর্ডার জারি করে দিতাম ফরজ ওয়াজিবর ইনদামে মিসওয়াক করাকে এই কাজটা আমরা যত সাধারণ মনে করি যত ছোট কাজ মনে করি যত সিম্পল কাজ মনে করি কত গুরুত্বপূর্ণ কাজ তিনি করাটাকে ফরজ করে দিতে জারি করতে তিনি চেয়েছেন কিন্তু ফরজ ওয়াজিব করে ফেললে আমাদের জন্য নিয়মিত সেটা ধরে রাখাটা কঠিন হবে কষ্টসাধ্য হবে সেই কারণে করা হয়নি কিন্তু এটা এমন আমল যে আমলটা ফরজ ওয়াজিব হওয়ার মতো গুরুত্বপূর্ণ

এটা আমাদের মুখ পরিষ্কার করে আজ সে প্রথমে মুখ পরিষ্কারের কথা বলা আসছে সেক্ষেত্রে আমরা প্রথমটাই বলতে পারি যে এক নম্বর হলো মুখ পরিষ্কার করা আর দুই নম্বর হলো আমার আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করা দুইটা উপকার নাম্বার তৃতীয় উপকারিতা হলো যে মেসোয়াক এমন একটা আমল যার মাধ্যমে ইমানে মৃত্যু নসিব হয় কি নসিব হয় ভাই ইমানে মৃত্যু সহজ কোন বিষয় অনেকি কোরে অ্যাক্টিভেশন অনেক কলামে کرام বলেছেন মিসওয়াক নিয়মিত যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মৃত্যু সময় ইমান নিয়ে যাওয়ার তাওফিক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ আমল ছিল মিসওয়াক অন্য কোনো আমল না কোন আমল ছিল মিসওয়াক আমরা দায়শা رضی আল্লাহু আনহা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যখন চলে যান তো আমার কোলে তার মাথা ছিল আমার চোখের সামনে সবকিছু ঘটেছে তো আমি দেখেছিলাম যে তিনি একেবারে তার জীবনের শেষ মুহূর্তে দুনিয়া থেকে তিনি চলে যাচ্ছেন এরকম একটি মুহূর্তে আয়সার ভাই আব্দুর রহমান রাজি আল্লাহ তালু বাসায় প্রবেশ করেছেন তার হাতে মেসওয়াক ছিল নবী করিম সাল্লাম দেখে ইশারা দিলেন কথা বলার মতো ক্ষমতা তার তখন ততটা নেই ইশারা দিলেন আমাদের আয়সার তার ইশারা বুঝে বললেন আপনি কি মেসওয়াক করতে চাচ্ছেন

করার তিনি দুনিয়া থেকে চলে গেছে যত ছোট মনে করি আমরা যত সহজ মনে করি আল্লাহর কসমাক এত সহজ বা সাধারণ কোন আল্লাহ আলমিনের জন্য জীবনের শেষ আমল হিসেবে যেটাকে নির্বাচন করেছে এটা কোন সাধারণ বিষয় হতে আর এই বিষয় নবী সাল্লামের যে নির্দেশনা করে সেগুলো থেকে আপনি তাকান বোঝা যায় যে তিনি কত গুরুত্ব এর বর্ণনা করে শিখেন তাহলে তিন নম্বরের ফজিলত হলো যে শেষ আমল হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তামান্না ছিল আকাঙ্ক্ষা ছিল তিনি মিসওয়াক করে যেতে চেয়েছেন এবং মিসওয়াক করেই তিনি দুনিয়া থেকে গেছেন এজন্য জন্য এই ভিত্তিতে অনেক উলামায়ে কেরাম বলেন যে শেষ মুহূর্ত জীবনের ভালো হোক এটা যদি চান তাহলে মিসওয়াক নিয়মিত করে মিসওয়াকের আমলটা করেন মিসওয়াকের পাঁচ চার নম্বর উপকারিতা হলো যে মেসওয়াকের মাধ্যমে একজন মানুষ তার ইমানকে সানিত করতে পারে এটা হলো মেসওয়াকের সুপ্ত উপকারিতা এবং এ নিয়ে গবেষণা করেছেন এবং নির্ভরযোগ্য গবেষক অনেক গবেষকের আর্টিকেল তাদের বিভিন্ন লেখা জোকা এমর্মে বিভিন্ন পুস্তিকা সেগুলোতে যে সমস্ত তথ্য উপাত্ত বৈজ্ঞানিক ভিত্তিতে এবং বিজ্ঞানের উপর নির্ভর করে যে সমস্ত তথ্য উপাত্ত গবেষণা করে অনেক গবেষকগণ একটি বিষয় জানিয়েছেন তা হলো মেসোয়াকের ঘর্ষণ দাঁতের সাথে এটার ফলে দাঁতের সাথে যে একটা সম্পর্ক আছে এর ফলে মানুষের যত বেশি মেসোয়াকের ঘর্ষণ হয় দাঁতের উপর তত বেশি মানুষের মধ্যে ইমানের যে বিশ্বাসটা যে ব্যাপারটা আছে সে বিশ্বাসটা তত বেশি শানিত হয় তত বেশি শানিত হয় এবং এর সাথে ইমানের সম্পর্কটা অনেক শুনিবি আর মেসোয়াকের আর এই উপকারিতাটা হলো সুপ্ত উপকারিতা আধ্যাত্মিক উপকারিতা বোঝা যায় না কিন্তু মেসোয়াক যত বেশি করা হয় তত বেশি মানুষ মধ্যে ইমান শানিতে হয় ইমানের ধার তত বাড়ে আর এই জন্য নব বিকেল সাল্লাম এমন এমন জায়গায় মেসোয়াক করতে বলেছেন যেখানে বাহ্যিক ভাবে মেসোয়াক করার কোন কারণ খুঁজে পাওয়া যায় না যেমন কথার কথা নামাজে দাঁড়ানোর সময় মেসোয়াকের কথা বলেছেন উজুর সময় মেসোয়াকের কথা তো হাদিসে বলাই আছে আবার নামাজের সময় কেন এসোয়াক করতে হবে উজু করেই তো নামাজে দাঁড়ায় মানুষ আবার নামাজের সময় কেন এসোয়াক করতে হবে কোরআন তেলের সময় সোয়াক কেন করতে হবে মেসোয়াক তো মুখের দুর্গন্ধ দূর করার জন্য একজন মানুষ নামাজ পড়বে কোরআন তেল করবে বাসায় গিয়ে নবী করিম সাল্লাহাম প্রথমে এই কাজটা করতেন রোজা রেখে দিনে বেলা মেসোয়াক করতেন কেন সাধারণত আমরা কিছু কিছু সময় মেসোয়াক করার দাঁত পরিষ্কার করার গুরুত্ব বুঝি কারণ মুখে দুর্গন্ধ হয় দূর করতে হয় যেমন ঘুম থেকে উঠার পরে মিসওয়াক করতে হয় বুঝা যায় কিন্তু এর বাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক জায়গা মিসওয়াক করতে বলেছেন যে জায়গাগুলোতে মুখ পরিষ্কার করার মতো কোনো গুরুত্বপূর্ণ ইস্যু পাওয়া যায় না সেখান থেকে বোঝা যায় এই মিসওয়াক এটা কোরআন তেলাওয়াতের সময় নামাজের সময় জীবনের শেষ মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ অনেকগুলো টার্নিং পয়েন্ট আপনি দেখবেন বিশেষ করে ইবাদতের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে মিসওয়াকের কথা তিনি বলছেন এখান থেকেও বোঝা যায় মিসওয়াকের সাথে ঈমানের সম্পর্ক অনেক শুনেবি মতরা হাজিরিন पाच নম্বর উপকারিতা হলো মিসওয়াক এটা মিনসুনানিল ফিতরাহ সহিহ মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিসওয়াকের আমলটা এমন একটা আমল যেটা শুধুমাত্র এই নবীর উম্মতের আমল না যত নবী রাসূল গত হয়ে গেছেন এটা মানবিক প্রকৃতির আমল সকলের জন্য কমন সুন্নাহ ছিল 10টি এই 10টি কমন সুন্নার মধ্যে একটি হলো মিসওয়াক করা মিন সুনানুল ফিত্রা কত সুন্নাহ সকলের জন্য প্রযোজ্য ছিল আছে এখনও কিয়ামত পর্যন্ত থাকবে এরকম গুরুত্বপূর্ণ একটা আমল হলো কি করা ভাই মিসওয়াক নম্বর ফজিলত হলো মুসনাদে দারর একটা হাদিস থেকে জানা যায় যে নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন কোন ব্যক্তি যখন মিসওয়াক করে নামাজে দাঁড়ায় এবং আল্লাহর কালাম তেলাওয়াত করে নামাজের মধ্যে কুরআন পড়ে তখন আল্লাহর ফেরেশতাগণ তার ওই তেলাওয়াত সমন করার জন্য তার খুব কাছে কাছেই অবস্থান করে তার মুখের সাথে মুখ মিলিয়ে তারা তার সাথে ঐক্য পোষণ করে এবং তাকে অনুসরণ করে অনুকরণ করে এবং ওই ব্যক্তির তেলাওয়াতের মধ্যে তারা হারিয়ে যায়। নবি করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস বলাত বলছেন ফাতহিরু আফওয়া তাহওয়া আফওয়া হাকো আফওয়া হাকো লে কুরআন অতএব কুরআন তেলাওয়াতের জন্য তোমাদের মুখকে তোমরা পরিষ্কার করবে সওয়াকের মাধ্যমে

কোরআন হাদিসের আলোকে চলার চেষ্টা করে সমাজের সবচেয়ে ভালো মানুষগুলাই ওয়াজ মাহফিলে সাধারণত আসে তো এই রকম ভালো মানুষগুলো যারা অসক্ত নামাজি ইনশাআল্লাহ এই মানুষগুলোর মধ্যে যদি এখন মেসওয়াক কয়জনের কাছে আছে জিজ্ঞেস করা হয় আমার তো মনে হয় দশজন মানুষের হাত তুলতে পারবেন না পারবেন দশজন মানুষ হাত তুলতে একজন মেসওয়াক সহ তুলে দেখাইছেন আলহামদুলিল্লাহ আর আছেন নাকি মেসওয়াক দেখাবেন হাত না প্যাকেটে নতুন কিনছে এক ভাই দেখাইছে মাশাআল্লাহ ভালো না না প্যাকেটে রাখছে কিন্তু সে কোলে বের করে দিছে যে সে মে করে আরেক ভাই আছে মাশাআল্লাহ ওরু বি চাচা আছেন একজন তাহলে এত বড় মাছমা এত বড় সমাবেশ এত বড় মানুষ এখানে এর মধ্যে মাত্র কয়েকজন हिम्मत করেছেন তার মানে বেশিরভাগ মানুষের কাছে আলহামদুলিল্লাহ আমি মে স্বাগ নিয়ে ভিতর আগার চেষ্টা করি এবং বান্ডেল ভর্তি মে স্বাগ আমার কাছে আমি রাখি বাচ্চাদের জন্য নিজের জন্য বান্ডেল ভর্তি মে একটা দুইটা না যাতে মিস করলে আরেকটা নিতে পারে কোনোভাবে হারিয়ে গেলে যেন সেটা আমার থেকেও হারিয়ে আর না যায় সে ব্যবস্থা আমি রাখার চেষ্টা করি আপনারা সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভাইয়েরা আমার আপনি ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করেন করেন অসুবিধা নেই কিন্তু দাঁত পরিষ্কারের জন্য ব্রাশের চাইতে মিসওয়াক বহুগুণ বেশি উপকারী এটা ঠিক যে আমরা এখন অনেক তৈলাক্ত খাবার খাই চকলেট জাতীয় খাবার খাই আঠা জাতীয় খাবার খাই যার কারণে আমাদের দাঁত অনেক ভালো করে অনেক ভাবে পরিষ্কার করা লাগে। আগে যখন মানুষেগুলো খেতো না এত বেশি দাঁতের লাগতো। কিন্তু মিসওয়াকটা এমন একটা ব্যাপার যে এর সাথে শুধু দাঁত পরিষ্কারের সম্পর্ক না। এই মিসওয়াকের মাধ্যমে যখন ঈমান শানিত হয়, এই মিসওয়াকের মাধ্যমে আরো বহুবিধ উপকার হয়। ছয়টা ফজিলতের কথা আমি শুনাল আপনাদের। আরো বহু ফজিলত মিসওয়াকের আছে। অতি আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা কেন চাই বলেন? จําনা কোন মানুষ আছে

তবে দাঁত পরিষ্কার করার সুন্নাত তাই হবে কিন্তু মিসওয়াকের সুন্নাত তাই হওয়ার জন্য আপনি ব্রাশ করেন ঠিক আছে কিন্তু মিসওয়াকও আপনাকে করতে এই সুন্নাতকে जिंदा করার নিয়তে এই আলোচনাটা যেটা শুনলেন এটা অন্যদের কাছে শেয়ার করবেন অন্যদেরকে শোনাবেন ভাষায় গিয়ে মহিলাদেরকে এই কথাগুলো বলবেন এবং মিসওয়াক কিনে দিবেন হাদিয়া দিবেন অনেক কিছুই তো হাদিয়া দেন 10 টাকা 20 টাকা একটা মিসওয়াকের দাম মিসওয়াক যে কোনো গাছের ডাল দিয়ে করা যায় যে কোনো গাছের ডাল দিয়ে করা যায় যে কোনো গাছ থেকে মেসোয়াক হতে পারে যেটা মেসোয়াকের উপযোগী কোন মেসোয়াক কোন গাছের ডাল যদি মেসোয়াকের উপযোগী না হয় সেখানে যদি কষ্ট ইত্যাদি থাকে তাদের জন্য ক্ষতিকর হয় বা বিরক্তিকর হয় সেটা করবেন না যেটা মেসোয়াকের উপযোগী সেটা বিশেষ করে আমাদের দেশে নিম গাছের ডাল পাওয়া যায় এটা নানা কারণে উপকারীও বটে সেজন্য এটা দিয়ে মেসোয়াক করা যেতে পারে যদি কারোর জৈতুনের ডাল দিয়ে মেসোয়াক করার সুযোগ থাকে সেটা আরো বেশি উত্তম তো মেসোয়াক উপযোগী যে কোনো মেসওয়াকের উপযোগী যে কোনো ডাল দিয়ে মেসওয়াক করাটা হলো উত্তম এবং সুন্নাত এটা নিজে করেন অন্যকে হাদিয়া দেন বাসায় বাচ্চাদের এবং পরিবারের সবাইকে অভ্যাস গড়ে তুলেন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যেহেতু সমাজ থেকে হারিয়ে গেছে ভাই নবী করিম সাল্লাম বলেছেন মানসান্না সুন্নাতান হাসানাতান মানসান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা যে ব্যক্তি সমাজে কোনো ভালো একটা সুন্নাহ ভালো একটা কাজ চালু করবে তার দেখি যত মানুষ করবে যত মানুষকে সে করাবে তাদের সবার সমপরিমাণ সব সে